নমস্কার, welcome to my channel cyber Suman. তো আজকের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে শেখাবো কিভাবে আপনারা ভোটার লিস্ট ডাউনলোড করতে পারো। খুব সহজ পদ্ধতি, মাত্র দুই মিনিটের মধ্যেই, এক মিনিটের মধ্যেই আপনারা ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে বা কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে।
কাট।
তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান বাটনটাকে অল করে রাখবেন, তাহলে নেক্সট ভিডিও আপলোডের প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, যাতে আপনারা আরও নতুন নিত্য নতুন কিছু দেখতে পারেন। তো চলুন ডেস্কটপে যাওয়া যাক, ওখান থেকে আপনাকে পুরো প্রসেসটা দেখাবো। প্রথমে আমি ল্যাপটপের স্ক্রিনে চলে এলাম, এসে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করে আমি যেটা সার্চ সার্চ করছি আপনারাই সেটাই লিখে সার্চ করবেন। তো আমি এই লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যেতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো ক্লিক করার পরে এন্টার মারলাম। এন্টার মারার পরে দেখুন এখানে যে ওয়েবসাইটটা চলে আসবে, এখানে দেখতে পাবেন প্রথমত আমাকে চয়েস করতে হবে স্টেটটা চয়েস করতে হবে। তো আমি স্টেটটা চয়েস করে নিচ্ছি। আমার ওয়েস্ট বেঙ্গল আছে, আমি ওয়েস্ট বেঙ্গল চয়েস করে নিলাম। চয়েস করে নেওয়ার পরে আমার ডিস্ট্রিক্টটা চয়েস করতে হবে। তো আমার ডিস্ট্রিক্টটা আমি চয়েস করে নিচ্ছি নর্থ টোয়েন্টি ফোর পরগনাস। তো তারপর আমাকে এখানে অ্যাসেম্বলিটা চয়েস করতে হবে। তো আমার সন্দেশখালি আছে, তো আমি সন্দেশখালি চয়েস করে নিচ্ছি। আমি এখানে লিখে সার্চ করে নিতেও পারি। তো আমি লিখে সার্চ করে নিলাম। নেওয়ার পরে দেখবেন এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ বলে লেখা আছে। সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ল্যাঙ্গুয়েজে দেখতে চান আপনার ভোটার লিস্টটা, ইংলিশ, বাংলা যেটা হোক করতে পারেন। আমি বাংলায় দেখতে চাই, তো বাংলায় ক্লিক করলাম। বাংলায় ক্লিক করে নিচের দিকে চলে এলাম। এবার আপনাদের বুথ নাম্বারটাও দেখে খুঁজতে পারেন, অথবা আপনাদের যে বুথের নামটা আছে, বুথে আপনাদের ভোটটা হয়, বুথের নাম, সেখানে নলকরা জুনিয়র বেসিক স্কুলে ওখানে ভোটটা হয়। তো আমি বের করে নিচ্ছি, ফাইনাল ডাউনলোড করব। ডাউনলোড করার পরেই আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ডাউনলোড করার পরে দেখিয়ে দেবে। দেখুন আপনার ভোটার লিস্ট ডাউনলোড হয়ে গেছে। আপনারা খুব সহজেই এইভাবে ডাউনলোড করে নিতে পারেন।